আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আপনারা যারা হাঁস, মুরগি, কবুতর এবং বিভিন্ন ধরনের শৌখিন পাখি লালন পালন করেন, আপনাদের মধ্যে এমন কাউকে খুঁজে পাওয়া যাবে না যে কিনা রেনামাইসিন ওষুধের নাম শুনেন নাই। প্রিয় ভিউয়ার্স, রেনামাইসিন ওষুধটি ভেটেরিনারি সেক্টরে একটি মহা ওষুধ হিসাবে কাজ করে। তবে এই ওষুধের সঠিক প্রয়োগ বিধি সম্পর্কে আমাদের জ্ঞান না থাকার কারণে আমরা এই ওষুধের সুফল পাচ্ছি না। প্রিয় ভিউয়ার্স, আজকে আলোচনার মূল বিষয় হচ্ছে রেনামাইসিন ওষুধের সঠিক প্রয়োগ বিধি এবং এই ওষুধটি বাসায় রেখে দেওয়ার মাধ্যমে মুরগিগুলোকে আমরা সারা বছর সুস্থ রাখতে পারবো। এবং তার সাথে আরেকটি বিষয়, রেনামাইসিন ওষুধ যেই সকল রোগগুলো থেকে মুরগিকে সুস্থ রাখে সেই বিষয়ে আলোচনা করব। মূল আলোচনা যাওয়ার আগে একটি কথা বলি, আমার চ্যানেলে প্রতিনিয়ত আমি মুরগির রোগবালাই সম্বন্ধিত বিভিন্ন তথ্য উপাত্ত সংগ্রহ করে ভিডিওগুলো আপলোড করছি। আপনারা যদি আমার চ্যানেলের ভিডিওগুলো উপকৃত মনে করেন তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাকে উৎসাহ দিতে পারেন। চলুন মূল আলোচনা চলে যাই। ভিউয়ার্স, রেনামাইসিন ওষুধের প্রয়োগবিধি সম্পর্কে প্রথমে বলবো। রেনামাইসিন ওষুধটি আপনারা মুরগি যখন সুস্থ থাকবে তখন খাওয়াবেন, এত করে মুরগি যে কোনো রোগ থেকে মুরগি সুস্থ রাখতে পারবেন। যে সকল রোগগুলো থেকে মুরগিকে সুস্থ রাখতে পারবেন সেই বিষয়ে একটু পরে বলতেছি, আগে বলি কিভাবে আপনারা রেনামাইসিন ওষুধটি খাওয়াবেন। রেনামাইসিন ওষুধটি আপনারা প্রত্যেক মাসে দুইবার আপনারা এই ওষুধটি খাওয়াবেন। আর এই ওষুধটি খাওয়ানোর নিয়ম হচ্ছে, রেনামাইসিন ওষুধটি ট্যাবলেট আকারে পাওয়া যায়। একটি ট্যাবলেট এক লিটার পানির মধ্যে দিয়ে দিবেন এবং এক লিটার পানির মধ্যে দিয়ে সকালে এবং বিকালে দুইটি ট্যাবলেট মুরগিগুলোকে খাওয়াবেন। এবং যদি আপনি খাবারের সাথে দেন তাহলে হাফ কেজি খাবারের সাথে একটি ট্যাবলেট গুঁড়া করে মাখিয়ে তারপর মুরগিগুলোকে খাওয়াবেন। এভাবে তিন দিন খাওয়াবেন। প্রত্যেক পনেরো দিন পর পর তিন দিন এভাবে খাওয়ালে আপনার মুরগিগুলোকে যে সকল রোগগুলো থেকে আপনি সুস্থ রাখতে পারবেন তা হচ্ছে মুরগির ঠান্ডা সর্দি জ্বর, মুরগির পায়খানা সমস্যা অর্থাৎ মুরগির আমাশা, রক্ত আমাশা, চোনা পায়খানা বা সবুজ পায়খানা বা গন্ধযুক্ত দুর্গন্ধযুক্ত পায়খানা, এই ধরনের সমস্যা থেকে মুরগি সুস্থ রাখতে পারবেন। তারপর হচ্ছে মুরগির যেই প্রাথমিক যে ভাইরাস দ্বারা আক্রান্ত হয়, যেমন রানীক্ষেত, গাম্বুরা এবং ফাউল কলেরা, এই রোগগুলো থেকে আপনার মুরগিগুলোকে সুস্থ রাখতে পারবেন। তার সাথে আরেকটি বিষয়, অনেক সময় লক্ষ্য করবেন আপনার সুস্থ মুরগিটি হঠাৎ করে ঝিমাচ্ছে কিন্তু কোনো লক্ষণ নেই, অর্থাৎ ঠান্ডা সর্দি জ্বর কোনো কিছু নেই, মুরগির পায়খানাও ঠিক আছে কিন্তু মুরগিটা ঝিমাচ্ছে। এই ধরনের সমস্যাগুলো আসলে একটি ভয়ঙ্কর সমস্যা। এই ধরনের সমস্যা থেকে মুরগিকে ফিরে আনা কিন্তু খুবই টাফ। তখন আপনারা মুরগিকে কিছুই করতে পারেন না, অর্থাৎ মুরগি যেহেতু কোনো সিমটমস খুঁজে পাচ্ছেন না, তখন মুরগিকে আপনারা কী চিকিৎসা করাবেন সেটি বুঝতে পারেন না। প্রিয় ভিউয়ার্স, এই ধরনের সমস্যা যেন আপনার খামারে না আসে, আপনার মুরগির যেন না হয়, সেজন্য আপনি প্রত্যেক পনেরো দিন পর পর এই কোর্সগুলো করিয়ে ফেলবেন, তাহলে আপনার মুরগির সহজে এই ধরনের সমস্যাগুলো মুরগিকে আক্রমণ করতে পারবে না। এখন বলবো, যারা যারা রেনামাইসিন ওষুধ যখন রোগবালাই হয়ে থাকে তখন ব্যবহার করেন, তাদের মুরগিগুলো কেন সুস্থ হয় না? প্রিয় ভিউয়ার্স, মুরগি যখন অসুস্থ হয়, বিশেষ করে মুরগির ঠান্ডা সর্দি জ্বর, চোনা পায়খানা, মুরগির যে কোনো ধরনের ভাইরাস দ্বারা আক্রান্ত হওয়ার পরে মুরগি ঝিমাচ্ছে, এই ধরনের সমস্যা থেকে যখন আপনারা মুরগিগুলোকে রেনামাইসিন ওষুধটি খাওয়ান তখন কিন্তু আপনারা চিকিৎসা করে এগুলোকে সুস্থ করতে পারেন না। তার প্রধান কারণ হচ্ছে মুরগি যখন অসুস্থ হয়ে পড়ে তখন আপনি মুরগিকে যেই ওষুধটি আপনি ব্যবহার করবেন সেটি হচ্ছে মুরগির যেই রোগটি হয়েছে সেই রোগের লক্ষণ আগে দেখবেন, দেখে সেই রোগের যে মেইন ওষুধ সেই মেইন ওষুধটি খাওয়াবেন, তার সাথে সাপোর্টিং ওষুধ হিসাবে আপনারা রেনামাইসিন খাওয়াবেন। আপনারা ফার্স্ট ওষুধ হিসাবে রেনামাইসিন খাওয়াবেন না, এতে করে আপনি চাইলে মুরগিকে সুস্থ করতে পারবেন না। অনেক সময় সুস্থ হয়, তবে খুবই রেয়ার। বর্তমানে এই রেনামাইসিন ওষুধটি আপনি ডিরেক্ট যদি দেন তাহলে কিন্তু আপনি সুস্থ করতে পারবেন না। এক্ষেত্রে আপনার মুরগির প্রধান ওষুধ হিসাবে আমি যে ওষুধের আমি যে কথাগুলো বললাম, অর্থাৎ মুরগির যে লক্ষণ সিমটমস দেখে মুরগিকে, অর্থাৎ মুরগির যদি কলেরা হয়ে থাকে তাহলে আপনি কলেরার মেইন ওষুধ দিবেন, সাপোর্টিং ওষুধ হিসাবে আপনি রেনামাইসিন দিবেন। সেজন্য আমি আপনাদেরকে বলে থাকি রেনামাইসিন ওষুধটি মুরগিকে সব সময় সুস্থ অবস্থায় খাওয়াবেন, এতে করে মুরগির শরীরে ইমিউন সিস্টেমটা অ্যাক্টিভ থাকবে, অর্থাৎ মুরগির শরীরে রোগ প্রতিরোধ ক্ষমতা ভালো থাকবে এবং যে কোনো ভাইরাস মুরগির শরীরে এসে বাসা বাঁধতে পারবে না। আর যদি মুরগির শরীরে কোনো রোগ এসে বাসা বাঁধতে না পারে তাহলে কিন্তু আপনার মুরগিগুলোকে আপনি সহজে সুস্থ রাখতে পারবেন এবং মুরগি সারা বছর সুস্থ থাকবে ইনশাল্লাহ, আপনার মুরগি কখনো অসুস্থ হবে না। তার সাথে আরেকটি কথা বলি, আমার চ্যানেলে একটি ভিডিও দেওয়া আছে, একটি ভিডিও খামারিদের জন্য যথেষ্ট, এরকম একটি ভিডিও দেওয়া আছে। আর এই ভিডিওর মধ্যে মুরগির সকল রোগের লক্ষণ এবং সকল রোগের ঔষধ আপনারা পাবেন। এই ভিডিওর মধ্যে মুরগির কোন রোগ হলে কি কি লক্ষণ দেখা দিবে এবং ওই রোগ হলে ওই লক্ষণ দেখে আপনারা কোন ঔষধটি বাজার থেকে কিনে খাওয়াবেন সেই বিষয়ে বিস্তারিত একটি ভিডিও দেওয়া আছে, আপনারা চাইলে ওই ভিডিওটি দেখে নিতে পারেন। প্রিয় ভিউয়ার্স, রেনামাইসিন ওষুধের সাথে আরেকটি কথা বলে রাখি, সেটি হচ্ছে আপনি আপনার খামারের আশেপাশে প্রত্যেক দিন একবার করে হলেও আপনি জীবাণুনাশক ব্যবহার করবেন। আর সেই জীবাণুনাশক হিসাবে আপনারা চাইলে টিমসেন ব্যবহার করতে পারেন বা একমি কোম্পানির এসিটিম ব্যবহার করতে পারেন। এতে করে আপনার খামারে সহজে কোনো ভাইরাস আসতে পারবে না। প্রিয় ভিউয়ার্স, তার সাথে আরেকটি বিষয়, আপনারা যারা নতুন খামারি ভাই বন্ধুরা আছেন অথবা যারা গ্রামে অল্প পরিসরে মুরগি লালন পালন করতেছেন, আপনারা মুরগিকে প্রতিনিয়ত ভ্যাকসিনেট করবেন। আর মুরগিকে যদি আপনি ভ্যাকসিনেট করতে পারেন তাহলে কিন্তু মুরগি অনেকাংশই রোগবালাই কমে যাবে। আর যদি ভ্যাকসিনেট না করতে পারেন, কিভাবে আপনারা প্রাকৃতিক উপায়ে মুরগিকে রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে পারেন সে বিষয়ে আমার চ্যানেলে ভিডিও দেওয়া আছে। ভ্যাকসিন না করে কীভাবে প্রাকৃতিক উপায়ে মুরগিকে সুস্থ রাখবেন সে বিষয়ে আপনারা ভিডিও দেখে একটি আইডিয়া নিয়ে মুরগিগুলোকে লালন পালন করবেন। প্রিয় ভিউয়ার্স, আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।